আসসালামু আলাইকুম। এমন একটা ড্রেস দেখাবো যে ড্রেসটা শোরুমে আসে আর চলে যায়, মানে আসার সাথে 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 শেষ হয়ে যায়, এত চাহিদা এই ড্রেসটার। এটা হচ্ছে কাঙ্গো বুটিক্স। আমরা এই প্রথম আপনাদেরকে 4টা কালার অ্যাভেলেবেল দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন দ্রুতই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর প্রাইসটা দিব মাত্র 800 টাকা। দেখুন কত সুন্দর বুটিক্সের কাজ এবং রিয়েল কামদানের কাজ করা, রিয়েল প্রিন্টের কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ বুটিক্সের কাজ করা ড্রেস। এটা পার্পেল কালারটা, এটা ব্ল্যাক কালারটা, মেরুন কালারটা। আজকে 4টা ড্রেসে আপনাদেরকে দেখাবো। যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, এখনই আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলুন। নতুন চলে আসছে, তাও আবার আমি আপনাদেরকে সাথে সাথে ভিডিও করে দেখাচ্ছি যাতে আপনারা আগে যারা মিস করেছেন এখন যাতে মিস না করেন আপনারা। দেখুন এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। আমি প্রিন্টটা একটু দেখাচ্ছি, একটু উপর করে ধরেন। এই যে আমি প্রিন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্টের প্রিন্টটা থাকবে, প্রিন্টটা মিনাকারি প্রিন্ট থাকবে এবং নিচের বর্ডারটা সুন্দর করে কাজ। ব্যাক পার্টও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 80+ বডি ক্যাপাসিটি আছে এবং ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু অন্যরকম থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্ট থাকবে, স্লিভসটার প্রিন্টটা আলো, ডিফারেন্ট টাইপসের স্লিভসের প্রিন্টটা আমরা পাচ্ছি। এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে। সালোয়ারটা থাকবে অসম্ভব সুন্দর একটা সালোয়ার, মানে এই গ্রেডের কাপড়ের মধ্যে আপনারা পাবেন। আর দোপাট্টার বর্ডারটা থাকবে কাজ করা। এটা মেরুন কালারের ড্রেসটা অসম্ভব নাইস থাকবে এবং দোপাট্টার বর্ডারটা কত সুন্দর করে যে কাজ করা হয়েছে, প্রিন্টটা কিন্তু সেরকম একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি। 800 টাকায় আমরা দিচ্ছি। 4টা কালার দেখাবো আজকে আপনাদেরকে। এটা ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকছে, এটাও অস্থির থাকছে। ওয়াও, দেখুন কতটা নাইস। যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন। একেবারে পিওর কটনের মধ্যে আপনারা এই কালেকশনটা পাচ্ছেন। এটা ব্ল্যাক কালার ড্রেসটা থাকছে আর এটা হবে সালোয়ার। সালোয়ারটা এ গ্রেড কাপড়ের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক ভালো মানের একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর দোপাট্টার প্রিন্টটা দেখুন, শুধু প্রিন্ট দেখলে হবে না, সাইড বর্ডারটাতে অসম্ভব সুন্দর করে কিন্তু এখানে বুটিক্সের কাজটা করা আছে। এই প্রথম 4টা কালার দিচ্ছে। এটা হচ্ছে কাঙ্গো বুটিক্স, যে ড্রেসটা অনেক অনেক বেশি ভাইরাল। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, এই ড্রেসটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা স্লিভসের কাপড় পেয়ে যাবেন এবং ড্রেসের মধ্যেও বুটিক্সের কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যেও কিন্তু বুটিক্সের কাজ করা আছে। দোপাট্টার দুইটা বর্ডারে কিন্তু সেরকমভাবে কাজ করা, মাত্র 800 টাকা। এখন আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। এই ড্রেসটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর আর এত সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে। এবং চারটাই কিন্তু ফাটাফাটি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে নতুন চলে আসছে এই কাঙ্গু বুটিক্স ড্রেসটা। আর এটা হচ্ছে দোপাট্টা আর এটা হবে সালোয়ার। তো ভিউয়ার্সরা সকলে নিয়ে নেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।